সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের ধারাবাহিক নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিতের আমরা 3.2-এর আমরা আগামীকালকে উদাহরণ নাম্বার করেছিলাম 14, 15, 16। আজকে 3.2-এর কাজের অঙ্ক পৃষ্ঠা নাম্বার 53 পৃষ্ঠার কাজের অঙ্কগুলো আমরা আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা কাজের অঙ্কগুলো তুলে নিই। তো কাজের অঙ্ক অনুশীলনী 3.2 কাজ ক নম্বর পৃষ্ঠা 53 x is equal to -2 হলে 27x cube minus 54 s square plus 36x minus 8 এর মান কত? তো আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে x is equal to -2। তাহলে প্রদত্ত রাশি 27x cube minus 54 s square plus 36x minus 8। আমরা দেখতে পাচ্ছি প্রথমটা এবং শেষেরটা যদি ভেঙে a minus b whole square, a minus b whole কিউবের সূত্র ফেলি, তাহলে a minus b whole cube সমান হচ্ছে a cube minus 3a square b plus 3ab square minus b cube। তাহলে আমরা 27কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাই? 3x এর উপর যদি কিউব করি তাহলে হয় 27x cube.
আমরা 2 এর উপরে যদি কিউব করি তাহলে হবে কত? 8। তাহলে এটাকে ধরবো আমরা এ আর এটাকে ধরবো আমরা বি। তাহলে এ মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে আমরা বলতে পারি A minus B whole cube সমান হচ্ছে A cube minus 3 A square B plus 3 A B square। এখন আমরা যদি গুণ করে দেখি আমার উপরের লাইন আসছে কিনা, তাহলে আমরা যদি এখানে তিনটে তিন আছে, তিন তিরিকে নয়, তিন নং 27 এক্স কিউব হয়েছে, তিন তিরিকে নয়, তিন নং 27, 27 দুগুণে 54 এক্স স্কোয়ার, দু দুগুণে চার, তিন চারে 12, তিন বারো 36 এক্স মাইনাস হচ্ছে টু এর উপরে কিউব। তাহলে এটুকু সমান আমরা বলতে পারি A minus B whole cube। তাহলে থ্রি এক্স এর মান আছে -2 -2, তাহলে এটুকু সমান আমরা করতে পারি, তাহলে তিন দুগুণে ছয় -6 -2 কিউব, তাহলে হচ্ছে কত? -8। -8-এর উপরে যদি কিউব করি তাহলে মাইনাস তিনটা এইট যদি গুণ করি আমরা তাহলে আট আটে 64, 64কে যদি আমরা এইট দিয়ে গুণ করি চারটা 32, ছটা 48, আর তিনে 51, এই যে 512, -512, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরেছি একটা। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমাদের কাজের খ নম্বর অঙ্কটা দেওয়া আছে এ প্লাস বি সমান 5 হলে এ প্লাস এবং এ বি সমান 6 হলে A minus B whole square এর মান নির্ণয় করো। তো আমাদের কি দেওয়া আছে লিখি, দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 5 আর এ বি সমান দেওয়া আছে 6। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আছে a cube plus b cube plus 4 a minus b whole square। তাহলে এটাকে যদি আমরা এ আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের a cube plus b cube, তাহলে a cube plus b cube সমান আমরা জানি a plus b whole cube minus 3 a b into a plus b plus 4। এখন এটা আমরা জানি a minus b whole square, a minus b whole square মান নির্ণয়ের সূত্র হচ্ছে a plus b whole square minus 4 a b। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। তাহলে a plus b এর মান হচ্ছে 5, 5-এর উপরে কিউব মাইনাস 3, এ বির মান হচ্ছে কত 6, এ প্লাস বি এর মান 5 plus 4, a plus b এর মান দেওয়া আছে 5, 5-এর উপরে স্কোয়ার মাইনাস 4, এ বির মান হচ্ছে 6। তিনটে 5 যদি আমরা গুণ করি তাহলে 125 মাইনাস, তাহলে 5 6 30, 3 30 90 প্লাস 4। তাহলে এটা যদি গুণ করি 5 5 হচ্ছে 25 মাইনাস 4 6 24, তাহলে 125 মাইনাস 90 প্লাস হচ্ছে 4, তাহলে এটা থেকে এটা বাদ দিলে হয় 1, তাহলে 125 মাইনাস 90 প্লাস 4, 120, 125-এর সাথে 4 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে আমার 129 মাইনাস 90, সেটা বিয়োগ করলে 9 3 94, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি বোঝা গেছে ওর মধ্যে। এরপর আমরা কি আছে গ নম্বর, গ নম্বর কি বলছে, x is equal to root 5 plus root 3 হলে x cube plus 8 by x cube এর মান নির্ণয় করো।
তাহলে আমাদের তো দেওয়া আছে x is equal to root 5 plus হচ্ছে রুট 3। আমি এখান থেকে 1 বাই এক্স এর মানটা বের করব। 1 বাই এক্স সমান হচ্ছে 1 বাই এক্স এর মান হচ্ছে রুট 5। আর আগামীকালকে বলেইছিলাম, আলোচনা করছিলাম যে আমার হর যেটা চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা লব হরকে আমরা কি করব, গুণ করব। তাহলে এখানে যেহেতু আমার প্লাস আছে, তাহলে লব হরকে আমরা কি দিয়ে গুণ করবো, মাইনাস দ্বারা। তাহলে মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে রুট 5 প্লাস হচ্ছে root 3 into root 5 minus হচ্ছে রুট 3। তাহলে উপরে থাকছে root 5 minus root 3, এটা আমরা যদি এটা এ এটা বি, তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square। তাহলে a square minus b square করলে উপরে থাকছে রুট 5 মাইনাস রুট 3, তাহলে স্কোয়ার রুট কেটে গেল 5, আর স্কোয়ার রুট কেটে গেলে কত থাকছে 3। তাহলে রুট 5 মাইনাস রুট 3, 5 থেকে 3 বাদ দিলে হচ্ছে কত 2। আমরা পাইলাম কি 1 বাই এক্স এর মান পাচ্ছি root 5 minus root 3 divided হচ্ছে 2। এখন এই 2টাকে যদি আমি এদিকে নিয়ে চলে আসি লবে, তাহলে 2 বাই এক্স সমান আমরা পাচ্ছি রুট 5 মাইনাস হচ্ছে রুট 3। তাহলে আমরা এখন মানটা বের করব x plus 2 by x এর মান। তাহলে x এর মান আছে কত, রুট 5 প্লাস রুট 3, আর 2 বাই এক্স এর মান আমরা পাইছি root 5 minus root 3, root 3 root 3 কেটে গেল, থাকছে কত 2 রুট 5। আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পারছি। এবার আমার প্রদত্ত রাশিটা কি আছে, প্রদত্ত রাশি আছে x cube plus 8 by x cube. তাহলে এক্স কিউব এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে 2 বাই এক্স কিউব। তাহলে এখন এটা এ এটা b, a cube plus b cube. তাহলে a cube plus b cube সমান আমরা বলতে পারি a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে x প্লাস 2 বাই এক্স এর মানটা আমি কত পাইছি 2 রুট 5, এর উপরে cube minus 3 x x কেটে যায়, উপরে 2 ইন্টু 2 রুট 5।
তাহলে আমাদের 2 √5 এর উপরে যখন কিউব, তাহলে এটা মানে তিনটা, তাহলে 2 √5, 2 √5, 2 √5, 1 2 3, তাহলে গুণ করলে কত হয় 8, তিনটা 2 গুণ করলে হয় 8, আর দুইটা রুট মানে হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, মানে হচ্ছে কত 5 √5, 5 8 40 √5। তাহলে এটুকু সমান আমরা বলতে পারি 40 √5 মাইনাস 3 দুগুণি 6, 6 দুগুণি 12 √5, বিয়োগ করলে হচ্ছে 28 √5। এটাই অ্যান্সার। আশা করি চিনতে পারবেন, আশা করি এটা বোঝা গেছে। তাহলে আমাদের কাজের 53 নম্বর পৃষ্ঠের আমাদের তিনটা কাজ ছিল, কাজের তিনটা ম্যাথ আমাদের শেষ হয়ে গেছে। এবার আমরা অনুশীলনীর অঙ্কে আসি। অনুশীলনীর সরল করো। এখান থেকে আমরা ক নাম্বার অঙ্কটা আছে কি 7x plus 3 minus 5x plus 3b cube minus 6x 7x plus 3b আর আছে 5x plus 3b। আমরা এখানে একটা লাইন করি 7x plus 3b cube minus 5x plus 3b cube whole cube. এখান থেকে যদি আমরা যেহেতু সূত্রের একটা 3 লাগবে, তাহলে আমরা এটা করি 3 দুগুণি 6, 7x plus 3b into 5x plus 3b। এবার 7x plus 3b এটার সমান আমরা ধরবো কি n, আর 5x plus 3b এটার সমান আমরা ধরলাম n। আমরা করব কি যোগ না বিয়োগ, বিয়োগ করব আমরা, মাইনাস বিয়োগ করলে আমাদের কি কোথায় সাইনগুলো চেঞ্জ করতে হয়। তাহলে সাইন যদি আমরা চেঞ্জ করি তাহলে 3b 3b কেটে যায়, তাহলে 7b থেকে 5, 7x থেকে 5x যদি বাদ দিয়ে দিই তাহলে থাকছে কত 2x, এখানে থাকছে m minus n। এবার আসি প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি আবার দেওয়া আছে কি, তাহলে 7x plus 3b এর মানটা কত? এম। তাহলে এম এর উপরে আছে কি 3 পাওয়ার মাইনাস এন, এন এর উপরে কিউব 3। এই 2x এর মানটা কত? এই 2x এর মানটা হচ্ছে এম মাইনাস এন, এর মান হচ্ছে এম, এটার মান হচ্ছে এন। তাহলে আমরা a plus b whole cube এর সূত্র জানি a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আবার এটুকু সমান আমরা এভাবে লিখতে পারি a cube plus b cube plus 3 a b into a plus b. তাহলে a minus b whole cube সমান আমরা কি লিখতে পারি? A cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এটাকে আবার আমরা এভাবে লিখতে পারি আবার a cube minus b cube minus 3 a b into a minus b. তাহলে এটাকে যদি আমরা ধরি এ আর এটাকে যদি বি ধরি, তাহলে আমাদের সূত্র দেখে পড়ছে কিনা, তাহলে a cube minus b cube minus 3 a b into a minus b. তাহলে এটুকু সমান আমরা কি লিখতে পারি? এটুকু সমান আমরা লিখতে পারি a minus b whole cube. তাহলে এম এর আছে, এম এর মানটা আছে 7। তাহলে m minus n, m minus n এর মানটা আমি কত পেয়েছি? 2x। এখানে 2xটা বসাই দিলাম, কিউব গুণ করলে হবে 8x cube. আশা করি ম্যাথটা বুঝতে পারছেন। এবার সরলের খ নাম্বার অঙ্ক কি দেওয়া আছে? A plus b plus c whole cube minus a minus b minus c whole cube minus 6b plus c into a square minus b plus c whole square. তাহলে আমাদের এখানে আমরা একটা লাইন করি, a plus b plus c whole cube a minus b minus c whole cube minus, এটা আমাদের সূত্রের জন্য দিলাম 3 দুগুণে 6 b plus c।
যদি আমরা পুরোটাকে বি ধরি তাহলে আমাদের দেখতে পাচ্ছি A square minus B square, তাহলে A plus B into A minus plus minus minus B। ধরি A plus B plus C সমান সমান হচ্ছে x R A minus B minus C সমান সমান হচ্ছে ওয়াই। যেহেতু সবগুলো মাইনাস তাহলে আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগগুলো আমাদের কি করতে হয়, সাইনগুলো চেঞ্জ করতে হয়। তাহলে মাইনাস আছে প্লাস, মাইনাস আছে প্লাস, মাইনাস এ এ কেটে যায়, তাহলে থাকছে আমার কি টু বি প্লাস হচ্ছে two C is equal to হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে টু যদি কমনে নিই B plus C is equal to হচ্ছে এক্স মাইনাস ওয়াই। প্রদত্ত রাশি কি দেওয়া আছে আমরা, তাহলে X plus A plus B plus C সমান সমান আমরা কি ধরেছি এক্স, এক্স এর উপরে কি আছে কিউ, এটাও সমান আমরা কি ধরেছি ওয়াই, ওয়াই এর উপরে কিউ মাইনাস থ্রি, এটুকু সমান আমরা ধরে পাইছি, এটুকু সমান আমরা কি পেয়েছি এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই বসাই দিলাম, তাহলে এটার পর কি আছে, এটা সমান এক্স আর এটা সমান ওয়াই। তাহলে আমরা ওই সেম সূত্র, এটাকে এ আর এটাকে যদি বি ধরি, A cube minus B cube minus three A B into A minus B, এটা সমান আমরা লিখতে পারি A minus B whole cube. তাহলে দেওয়াই আছে এক্স মাইনাস ওয়াই এর মানটা আমরা কত পেয়েছি two into B plus C এর উপরে আমাদের হোল কিউব। তাহলে যদি গুণ করি তাহলে eight B plus C cube, এটাই অ্যান্সার। আশা করি বোঝা যাচ্ছে, তোমরা বুঝতে পারছো? বুঝতে পারলে আলহামদুলিল্লাহ। কি আমাদের গ নম্বর একটা দেখি, 6 পাওয়ার মাইনাস এন এর উপরে 6 power minus 12 m n into m square minus n square whole square.
তাহলে এটাকে যদি আমরা লাইন করি M plus N whole square উপর যদি আবার আমরা কিউব করি তাহলে 3 দুগুণে হয় 6। এটাকে আমরা থ্রির জন্য থ্রি বের করবো, তাহলে থাকছে কত 3 4 12 এম এন। এটাকে যদি যেহেতু আমার হোল স্কোয়ার আছে সেহেতু আমরা এটাকে দুইটা করতে পারি, এটা এ এটাকে বি যদি করি A square minus B square, A plus B into A minus B, এখানে হোল স্কোয়ার। আমরা আরেকটা লাইন করি, থ্রি এই হোল স্কোয়ারটা দুটোর উপরে পাওয়ার আছে, পাওয়ারটাকে আমরা আলাদা আলাদা করে দিয়ে দিলাম। এবার ধরি M plus N whole square সমান এ আর M minus N whole square সমান আমরা ধরলাম বি। এবার আমি দেখতে পাচ্ছি সবগুলো মাইনাস, তাহলে আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করে তাহলে বিয়োগ করলে আমার আসছে কি M plus N whole square minus M minus N whole square is equal to A minus B. তাহলে এটাকে যদি আমরা এখন এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, এটা এ এটা B, A plus B whole square minus A minus B whole square সমান আমরা লিখতে পারি 4 A B equal to A minus B. তাহলে আমাদের প্রদত্ত রাশি আছে M plus N whole square সমান আমরা কি ধরেছি এ, তাহলে এর উপরে আমাদের আছে কত কিউ মাইনাস এটার মান ধরেছি কত বি, বি এর উপরে আছে কি Q minus 3 4 M N, 4 M N এর মান পাইছি এ মাইনাস বি, তাহলে এটার মান হচ্ছে এ আর এটার মান হচ্ছে বি। তাহলে দেখি A cube minus B cube minus 3 A B into A minus B সমান আমরা লিখতে পারি A minus B whole cube. তাহলে এ মাইনাস বি এর মানটা আমি কত পাইছি 4 এম এন, এর উপর আমরা কিউ যদি দিই 4 4 16, 4 16 64, এম কিউ এন কিউ, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পারছি। আমাদের আর দুইটা ম্যাথ আছে।
ঘ নম্বর অনেক ছোট, x plus y into x square minus x y plus y square plus y plus z into y square minus y z plus z square plus z plus x into z square minus x z plus s square. তাহলে আমরা যদি একটু ধরি এটা এ এটা বি, তাহলে দেখি সূত্র কি পড়ে, a plus b into a square minus a b plus b square। তাহলে এটুকু সমান আমরা উৎপাদক সূত্র জানি a cube plus b cube. আবার এটাকে এ, এটাকে যদি বি ধরি তাহলে a plus b into a square minus a b plus b square, এটা সমান আমরা লিখতে পারি a cube plus b cube. আবার এটাকে এ, এটাকে যদি বি ধরি a plus b into a square minus a b plus b square, তাহলে পারি a cube plus b cube. তাহলে আমি যোগ করি এখন, এখানে এক্স কিউব আছে এখানে এক্স কিউব, তাহলে এক আর এক হচ্ছে দুই, তাহলে টু এক্স কিউব, এটা ওয়াই এটা ওয়াই, তাহলে এক আর এক হচ্ছে দুই, two y cube two z cube. তাহলে আমরা যদি টু কমন নিয়ে নিই তাহলে x cube plus y cube plus z cube. ছোট একটা অঙ্ক এবং অনেক সহজ, আশা করি বুঝতে পারছি। সরলের আজকে শেষ অঙ্ক, ও নম্বর অঙ্ক, 2x plus 3y minus 4z cube plus 2x minus 3y plus 4z cube plus 12x 4x square minus 3y minus 4z whole square. তাহলে আমরা একটা লাইন করি, cube plus 2x minus 3y plus 4z cube plus, তাহলে আমাদের সূত্রে একটা 3 লাগবে, তাহলে কত 3 4 12, তাহলে এটাকে যদি আমরা ভেঙে তাহলে এটা হয় 3y minus 4z square.
3y minus 4z cube 2x minus 3y plus 4z cube plus 3 into 4x, এটা এ, এটা পুরোটাই বি, তাহলে a square minus b square, তাহলে a plus b into a minus plus b। তাহলে ধরি 2x plus 3y minus z is equal to হচ্ছে এ, আর হচ্ছে 2x minus 3y plus 4z সমান সমান আমাদের বি। যেহেতু প্লাস, তাহলে আমরা কি করবো যোগ, তাহলে আমাদের 4z 4z কেটে যায়, তাহলে থাকছে এটা, এটাও কেটে যায়, তাহলে থাকছে কত 4x is equal to a plus b। প্রদত্ত রাশি, তাহলে 2x plus 3y minus 4z সমান সমান আমরা কি ধরেছি এ, এর উপরে হচ্ছে cube plus 2x minus 3y plus 4z এর সমান আমাদের হচ্ছে বি, তাহলে বি এর উপরে আমাদের cube plus 3 4x, 4x এর মানটা আমি কত পাইছি এ প্লাস বি, তাহলে এটার মান হচ্ছে এ আর এটার মান হচ্ছে বি, তাহলে এটুকু সমান আমরা লিখতে পারি a plus b whole cube. তাহলে এ প্লাস বি সমান আমরা কি লিখতে পারি 4x cube, তাহলে আমরা পাই 4 4 16, 4 16 64 এক্স কিউব, এটাই হচ্ছে অ্যান্সার। আজকের মতো এ পর্যন্তই। কোনো যদি ম্যাথে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ক্লাসগুলো মনোযোগ সহকারে করলে খুশি হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর শেয়ার করে দেবেন।